আসবো পরের খবরে। স্কুলে সকালে খাবার দেওয়ার প্রস্তাব ৭ রাজ্যের, যদিও সেই বিষয়ে একেবারেই রাজি নয় কেন্দ্র। দুপুরের খাবারের আগে স্কুলে ব্রেকফাস্টের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক মানলেও বাদ সাধছেন অর্থমন্ত্রী। আর এদিকে 2020 সালে কেন্দ্রের শিক্ষানীতিতেই রয়েছে এই ব্রেকফাস্টের প্রস্তাব। অর্থমন্ত্রক ভাবছে টাকার সংস্থানের কথা না ভেবেই প্রস্তাব, ওটা আত্মঘাতী গোল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যেখানে একবার খাবার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, স্কুলে সকালে খাবার দেওয়ার প্রস্তাব ৭টি রাজ্যের তরফ থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রকে। যদিও কেন্দ্রের তরফ থেকে এই প্রস্তাবে তারা নারাজ, কারণ দুপুরের খাবারের আগে স্কুলে ব্রেকফাস্টের প্রস্তাব কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক মানলেও তাতেই বাদ সাধছেন অর্থমন্ত্রী, যার কারণে ৭টি রাজ্যের তরফ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে তাতে একেবারেই রাজি নয় কেন্দ্র সরকার। যদিও 2020 সালে কেন্দ্রের শিক্ষানীতিতেই ব্রেকফাস্টের প্রস্তাব ছিল। স্কুলে সকালবেলাতে খাবার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে ৭টি রাজ্যের তরফ থেকে, তবে সেই প্রস্তাবে একেবারেই রাজি নয় কেন্দ্র, কারণ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক ব্রেকফাস্টের প্রস্তাব মানলেও তাতেই বাদ সাধছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রক ভাবছে টাকার সংস্থানের কথা না ভেবেই এই প্রস্তাব দেওয়া হয়েছে, ওটা আত্মঘাতী গোল, এমনটাই কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মনে করছেন। এদিকে 2020 সালে কেন্দ্রের শিক্ষানীতিতেই রয়েছে এই ব্রেকফাস্টের প্রস্তাব। স্কুলে সকালবেলায় খাবার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে ৭টি রাজ্যের তরফে, যদিও এই যে প্রস্তাব তাতে রাজি নয় কেন্দ্র। দুপুরে খাবার আগে স্কুলে ব্রেকফাস্টের প্রস্তাব কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক মানলেও তাতেই বাদ সারছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ৭টি রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে স্কুলে সকালবেলায় খাবার দেওয়ার এই প্রস্তাব, ব্রেকফাস্ট দেওয়ার প্রস্তাব, কিন্তু সেই প্রস্তাবেই রাজি নয় কেন্দ্র। এবং আমরা এই নিয়েই আরও বিস্তারিত কথা বলবো। নিউজ রুম থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ৭টি রাজ্যের তরফ থেকে স্কুলে ব্রেকফাস্ট দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তাতে রাজি হচ্ছে না কেন্দ্র, কেন?
চলছে কিন্তু 2020 সাল থেকে। আমাদের মনে পড়বে যে 2020 সালে নিউ এডুকেশন পলিসি বলে একটি নতুন শিক্ষানীতি কেন্দ্র এনেছিল, যার অনেক ব্যাপারে অনেকের আপত্তি ছিল বা এখনও আছে, কিন্তু তার মধ্যে একটি ভালো প্রস্তাব ছিল এই যে স্কুলে বাচ্চারা যখনই আসবে, সকালের দিকে যখন স্কুল খুলবে, তখন তাদেরকে একটা প্রাতরাশ বা ব্রেকফাস্ট দেয়া হবে, সকালের খাবার দেয়া হবে। তারপরে যখন মিড ডে মিল দেয়া হয় তখন মিড ডে মিল দেয়া হবে।
এই প্রস্তাবটা নিউ এডুকেশন পলিসিতে স্থান পাওয়ার পরে, এবং ধরে নেওয়া যেতে পারে নিউ এডুকেশন পলিসি প্রকাশিত হওয়ার আগে নিশ্চয়ই প্রধানমন্ত্রী দেখেছিলেন বা একটা ক্যাবিনেট অ্যাপ্রুভাল ছিল, ক্যাবিনেট নিশ্চয়ই সম্মত হয়েছিলেন তাতে। এই রকম একটি প্রস্তাব আসবার পরে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, ধর্মেন্দ্র প্রধানের অধীনে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, তারা সমস্ত রাজ্যগুলোকে এবং ইউনিয়ন টেরিটরিগুলোকে চিঠি লিখে বলে যে এ ব্যাপারে আপনাদের কি মতামত আছে আপনারা সেটা জানান। তার ভিত্তিতে 7টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, আমি নামগুলো বলে দিচ্ছি, রাজস্থান, কেরালা, ছত্তিশগড়, গুজরাট, সিকিম, দিল্লি এবং লাক্ষাদ্বীপ, এই 7টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল তারা বলে, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রককে বলে যে অবিলম্বে এই কাজটা শুরু করা উচিত, অর্থাৎ স্কুলে সকালের খাবার দুপুরের খাবারের আগে সকালের খাবার দেওয়া উচিত। এই রকম ফিডব্যাক পাওয়ার পরে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি প্রস্তাব তৈরি করেন যে 2021-22 এই বছর থেকে সকালের খাবার দেওয়া শুরু হোক, অন্তত পাইলট প্রজেক্ট হিসেবে কিছু স্কুলে শুরু হোক, এই ধরনের প্রস্তাব কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক দেয়। এখন যে কোনো সরকারের পক্ষেই, সেটা কেন্দ্র রাজ্য যে কোনো সরকারের পক্ষেই কোনো প্রস্তাব যখন কোনো মন্ত্রক দেয়, বিশেষ করে তাতে যখন টাকা পয়সা খরচা হওয়ার ব্যাপার থাকে, তখন অবশ্যই অর্থ মন্ত্রকের সম্মতি দরকার হয়। এক্ষেত্রেও প্রস্তাবটি যখন অর্থ মন্ত্রকে যায়, অর্থ মন্ত্রক নির্মলা সীতারামনের নেতৃত্বাধীন অর্থ মন্ত্রক সরাসরি সেটাকে নাকচ করে দেয়। অর্থ মন্ত্রকের বক্তব্য হচ্ছে যে এত টাকা পয়সা নেই, টাকা পয়সার দিকটা না ভেবেই, এটা গুরুত্বপূর্ণ, অর্থমন্ত্রকের মনোভাব হচ্ছে টাকা পয়সার ব্যাপারটা না ভেবেই নিউ এডুকেশন পলিসিতে হঠাৎ করে ব্রেকফাস্টের কথা ঢুকিয়ে দেওয়া হয়। এখন সেরকম প্রস্তাব অর্থমন্ত্রককে গেলানোর চেষ্টা করা হচ্ছে। এটা একটা সুইসাইড গোল হয়ে যাচ্ছে, সেম সাইড গোল হয়ে যাচ্ছে, আত্মঘাতী ব্যাপার হয়ে যাচ্ছে। টাকা নেই অথচ চালু করে দেওয়া হবে, সেটা কিন্তু আরও বড় সমালোচনার ব্যাপার হবে। এদিকে আরও চাপ কিন্তু বাড়ছে কেন্দ্রের ওপরে। কি চাপ? যেমন বর্তমানে দুপুরের খাবার যেটা মিড ডে মিল, সেইটা দেয়া হয় ক্লাস 8 পর্যন্ত, কিন্তু এই নিউ এডুকেশন পলিসি প্রকাশিত হবার পরে 11টি রাজ্য, আমি নাম বলে দিচ্ছি 11টি রাজ্যের, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা, গোয়া, মেঘালয় ইত্যাদি 11টি রাজ্য, তারা বলে যে ক্লাস 8 পর্যন্ত কেন দুপুরের খাবার দেয়া হবে, স্কুল তো ক্লাস 12 পর্যন্ত, সুতরাং 9, 10, 11, 12 এই 4টি বর্ষেও ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেয়া হোক। এই প্রস্তাবও কেন্দ্রের কাছে যায়। কেন্দ্র সে ব্যাপারে এখনও মুখে কুলু পেটে বসে আছে। এদিকে যেটা অনুমান করা হচ্ছে, আন্দাজ করা হচ্ছে বা এস্টিমেট যাকে বলে, যে স্কুলে যদি সকালের খাবার ব্রেকফাস্ট দিতে হয় তাহলে কেন্দ্রের ঘাড়ে চাপবে মাত্র ৬,০০০ কোটি টাকা। মাত্র ৬,০০০ কোটি টাকা কেন্দ্রের ঘাড়ে চাপবে। কিন্তু এইটুকু দায়িত্ব অর্থমন্ত্রক নিতে চাইছে না। এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এদিকে কেন্দ্র যখন প্রত্যাখ্যান করেছে, কতগুলো রাজ্য ইতিমধ্যেই কিন্তু স্কুলে ব্রেকফাস্ট চালু করে দিয়েছে। প্রথম চালু করেছে ডিএমকে শাসিত তামিলনাড়ু। তারা প্রথমে প্রাথমিক স্তর, গভর্নমেন্ট স্কুলের প্রাথমিক স্তর দিয়ে শুরু করে, সেখানে প্রাতরাশ দেয়া শুরু করে। তারপরে সমস্ত স্কুল যারা সরকারি সহায়তা পায়, গভর্নমেন্ট এইডেড স্কুল বলে, সেখানে প্রাইমারি স্তরে এটা দেয়া, ব্রেকফাস্ট দেয়া শুরু করেছে। এটা হচ্ছে 2022 সালে শুরু হয়, যখন অর্থমন্ত্রক রিফিউজ করে ঠিক তার পরের থেকে। এইটা দেখে 2023 সালে তখন তেলেঙ্গানা ভারত রাষ্ট্র সমিতি দ্বারা শাসিত ছিল, তেলেঙ্গানাও এইরকম একটি স্কিম নেয়, যেখানে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত সব ছাত্ররা স্কুলে ব্রেকফাস্ট পাবে, তারপরে যারা মিড ডে মিল পাওয়ার তারা পাবে। তেলেঙ্গানাতে বিআরএস হেরে যাওয়ার পরে যখন কংগ্রেস আসে, সিদ্ধারামাইয়া এর নেতৃত্বে সরকার হয়, তারা ঘোষণা করে যে আমরাও এই ব্রেকফাস্ট প্রকল্পটি চালিয়ে যাব। 2024 সালে বিজেপি শাসিত গুজরাট, তারা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন প্রাথমিক স্কুলগুলোতে তারা মর্নিং মিল, তারা ব্রেকফাস্ট না বলে বলছে মর্নিং মিল চালু করে। আর তেলেঙ্গানা যেটা করে 2024 সালে এই কংগ্রেস গভর্নমেন্ট আসার পরে মিড ডে মিলটা ক্লাস 8 অবধি দেওয়া হয় সারা ভারতে। ওরা তেলেঙ্গানায় ওরা নিজেদের খরচে ওটা ক্লাস 9 এবং ক্লাস 10কেও দেয়া শুরু করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রাজ্য, তামিলনাড়ু, তেলেঙ্গানা, গুজরাট ইত্যাদি অনেকগুলো রাজ্য দুটো দিক থেকে এগোচ্ছে। এক নম্বর হচ্ছে স্কুলে আসার পরই বাচ্চাটি কিছু খেতে পাবে, সেটাকে প্রাতরাশ বলুন, মর্নিং মিল বলুন, ব্রেকফাস্ট বলুন, যাই বলুন, তাকে কিছু খেতে দেওয়া হবে যাতে সে একটা চনমনে শরীর নিয়ে পড়াশোনা শুরু করতে পারে। এই একটা ব্যাপার যে সবাইকে দিতে হবে, শুধু প্রাইমারি নয়, দাবিটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 12 পর্যন্ত তাদেরকে ব্রেকফাস্ট দিতে হবে। আর একটা দিক হচ্ছে মিড ডে মিল যেটা ক্লাস 8 অবধি দেওয়া হয় সেটাকে বাড়িয়ে ক্লাস 12 অবধি করতে হবে। সুতরাং এই জোড়া ফলা এখন কেন্দ্রের দিকে। কেন্দ্রীয় অর্থমন্ত্রক বলছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক চাইছে এটা শুরু করতে। সম্ভবত ব্যাপারটা পঞ্চায়েতি করার জন্য বা বিচার করার জন্য প্রধানমন্ত্রীর টেবিলে রয়েছে, ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর টেবিলে রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী এখনও কোনো সিদ্ধান্ত করতে পারেননি। এদিকে রাজ্যগুলোতে কিন্তু এই দাবি ক্রমশ জোরদার হয়ে উঠছে। এখন দেখা যাক কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয়।
একেবারে অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকেই। আপাতত ধন্যবাদ জানাবো। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।